প্রিয় স্বাধীন বাঙালি, আসসালামু আলাইকুম। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই, নোয়াখালী জেলার চাটখিল পৌরসভার অনেকগুলো ওয়ার্ড এখনও বন্যার পানিতে প্লাবিত হয়ে আছে। সরকারি খালগুলোতে বাঁধ দিয়ে অবৈধ আবাসন ও দখলদারির জন্য জমে থাকা বন্যার পানি না কমে আবদ্ধ হয়ে আছে। এতে হাজার হাজার পরিবার করুণ দুর্বিষহ অবস্থার মধ্যে জীবনযাপন করছে। ভিডিওটি শেয়ার করে বাংলাদেশের সর্বস্তরে পৌঁছে দিয়ে সকলকে অবগত করুন, যাতে নিস্তার পেতে পারে ভুক্তভোগী বন্যায় প্লাবিত পরিবারগুলি।
আজকের ভিডিও বানানোর উদ্দেশ্য, এই যে বন্যার পানি বিভিন্ন এলাকা থেকে চলে যাচ্ছে, নেমে যাচ্ছে। আমরা ঢাকায় যখন বলি, ভাই, আমাদের বন্যার্ত মানুষদেরকে সাহায্যের জন্য এগিয়ে আসুন, তখন তারা বলে পানি নেমে যাচ্ছে। তাদেরকে দেখানোর জন্য এবং বর্তমান সরকার এবং সেনাবাহিনী প্রত্যেককে অবগত করার জন্য আজকের এই আমাদের ভিডিও বানানোর কারণ। আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটা নোয়াখালীর চাটখিল পৌরসভার 7 নাম্বার ওয়ার্ড। এখানে হাঁটাটা কিন্তু খুব কঠিন, এই যে বিভিন্ন জায়গায় গাঁথা, দেখে দেখে হাঁটতে হয়। কিভাবে এখানে বাচ্চারা, মহিলারা এভাবে হেঁটে যাবে, এটা আসলে অসম্ভব কষ্টকর একটি ব্যাপার। একজন ভাই, এই যে দেখেন, এই যে আবার কত বেশি পানিতে পড়ে গেলাম। এই যে একজন ভাই ভেড়া বানিয়ে সে যাওয়া আসা করছে। কোনো মহিলার কিন্তু সম্ভব না এই ধরনের ভেড়া দিয়ে যাওয়া, কোনো মহিলার সম্ভব না। আমার ভিডিও করার উদ্দেশ্য বারবার বলতেছি, দেশবাসী আপনারা শেয়ার করে ভিডিওটি সারা বাংলাদেশ, বাংলাদেশের বাইরে প্রত্যেকের কাছে পৌঁছে দিবেন। ভিডিওর উদ্দেশ্য একটাই, যে এই যে পানি জমে আছে, এই পানিগুলো কিন্তু কখনোই যাবে না। বিভিন্ন জায়গায় আমাদের খাল ছিল, সরকারি খাল, এই সরকারি খালগুলোতে অসাধু ব্যক্তিরা সেই খালগুলোকে ভর্তি করে সেখানে বিভিন্ন রকম আবাসন গড়ে তুলেছে, যা সরকারিভাবে বেআইনি। তারিখ সেপ্টেম্বরের 7 তারিখ শনিবার, সেপ্টেম্বরের 7 তারিখ শনিবার। এই যে মাদ্রাসাটা ডুবে গেছে, এখান থেকে অনেকগুলো বাসা দেখা যাচ্ছে, অনেকগুলো বাসা, দেখছেন? একটাই কারণ, পানিগুলো আটকে আছে, জমে আছে। আমাদের এইদিকের যে খালগুলো, এগুলো অবৈধ আবাসনের কারণে এই খালগুলো দিয়ে এখন আর কোনো পানি যায় না। সাঁকোটা ডুবে আছে, ভয় আছে যে সাঁকোটা কাঁপতে, ভেঙে পড়ে যায় কিনা। আমরা শুধু প্লাবিত বাড়িগুলো দেখাচ্ছি, এখানে অনেকগুলো বাড়ি আছে, প্রত্যেকটা বাড়ি প্লাবিত হয়ে আছে পানির নিচে।
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখছিলেন বন্যার পানিতে প্লাবিত ঘরবাড়ি ও মাদ্রাসা প্রতিষ্ঠান। চলুন দেখে আসি খালের উপর অবৈধ বাঁধ নির্মাণ করে তৈরি করা হয়েছে রাস্তা ও ঘরবাড়ি।
আমরা এখন এই মুহূর্তে আছি 7 নম্বর ওয়ার্ডের রাজাবাড়ি, যেখানে আমি দাঁড়িয়ে আছি। এখান থেকে যে এটা হচ্ছে খাল, হ্যাঁ, এই খালটাকে সামনেও আরো একটি বাঁধ দেওয়া আছে, এই যে এখানে একটা বাঁধ দেওয়া আছে, এর ভিতরে এটা একটি বাঁধ, আর এটা হচ্ছে আরেকটি বাঁধ। এটা খাল, এইদিকে খাল, এটা এই যে মসজিদের পাশে আছে, এই যে এখানে আবার এটা বাসা মনে হয় না, এটা বাসা না, এই যে বাসা আছে একটা, এইটাও একটা খাল। তো এটা হচ্ছে দ্বিতীয় আরেকটা বাঁধ, যার কারণে এখানে পানিটাও জমে আছে। এটা হচ্ছে 3 নাম্বার খালের বাঁধ। এই যে এখানে যে খালটা দেখা যাচ্ছে, এদিকে আসেন, এখানে যে খালটা দেখা যাচ্ছে, এই খালের পানি এভাবে যাবে আর কি। যে আমরা ইতিমধ্যে গত দুইটা বাঁধ দেখাইছি। এইখান থেকে এই যে দেখা যাচ্ছে, এই যে এইটা, এই যে উঠানটা এখানে এই বাঁধটা পড়ে গেছে, যার কারণে এখানে এই খালের পানি সহজেই স্থানান্তর হতে পারছে না, তাই বিভিন্ন এলাকা প্লাবিত হয়ে গেছে। এটা হচ্ছে চতুর্থ নাম্বার বাঁধ। এই যে আমরা বাঁধ দেখতে পাচ্ছি, খালটা একটু দেখেন যে চিকন খালটা কি সুন্দর। এটা তো সেই খালটা নাকি? এটা তো খাল না? এই যে খালের পানি সুন্দর, এই খালের পানি এখানে বদ্ধ হয়ে আছে। ওইদিকে উল্টা দিকে পানির স্রোত যাচ্ছে, এই যে পানি এখানে বদ্ধ হয়ে আছে, এদিকে কিন্তু কোনো রকম কানেকশন নাই, কিভাবে এই পানিটা যাবে। তো এটা হচ্ছে আমাদের 5 নাম্বার খাল, 5 নাম্বার খালের উপরে বাঁধ দেওয়া, যেটা এই যে খাল, আমাদের যে পানি ওদিক থেকে এভাবে চলে যাবে পানিটা। এই যে এখানে খালটা যেটা আসছিল, এই যে খাল, এই যে খালটা এইভাবে চলে আসছে, এই খালের এখানে এই খালটার এভাবে কানেকশন হবে। তো এখানে কিন্তু এই যে আবাসন, খালের উপরে আবাসন দিয়ে খালটা কিন্তু বাদ হয়ে গেছে, যার কারণে এই আশেপাশের সমস্ত বাড়িগুলো, ওই পিছনের যে বাড়িগুলো দেখিয়ে এসেছিলাম, প্রত্যেকটা বাড়ি প্লাবিত হয়ে আছে। সে 6 নাম্বার খালের উপরে বাঁধ, যদিও তারা করেছে, কিন্তু তারাই কষ্টে আছে, তারাই কিন্তু কত কষ্টে আছে, তাদের বাড়িটা পুরো ডুবে গেছে। এটা মেইন দরজা, এটা বাড়ির মেইন দরজা। আর এই বাঁধটা ছিল খালের উপরে, এই বাঁধটা ছিল সর্বশেষ 7 নাম্বার বাঁধ। পানি ওই দিক থেকে এসে পানি চলে যাবে এদিকের মূল খাল, সামনে মূল খাল, মূল খালের পানি চলে যাবে চাঁদপুর নদীর দিকে। এই যে বাড়িটা, এই বাড়িটা ওনারা কিন্তু খালের উপরে কোনো বাঁধ করে নাই। হ্যাঁ, এখানে কিন্তু খাল ফ্রি চলাচল করার জন্য ব্যবস্থা করে দিছে। এই উপরে কিন্তু এগুলো আলাদা স্ল্যাব, নিচে ফাঁকা, নিচে ফাঁক, উপরে স্ল্যাব দিয়ে তারা চলাচলের রাস্তা করে নিয়েছে।
এটা স্ল্যাব, এখানে স্ল্যাব একটা।
আমরা একজন স্থানীয় এখানকার ব্যক্তির সাথে আলোচনা করব যে ওনার কি মত এই খাল সম্বন্ধে।
এই অঞ্চলে এই ফারুকের দোকান থেকে মোট 7টি বাঁধ ক্লোজ না হলে এই এলাকাবাসী বিভিন্ন সময় বন্যায় আক্রান্ত হবে এবং তাদের বাসাবাড়ি ডুবে যাবে। এই বাঁধগুলো যদি ক্লোজ করা হয়, এই বাঁধগুলো যদি সম্পূর্ণরূপে ভেঙে পরিষ্কারভাবে খাল খনন করা হয়, তাহলে এলাকাবাসী মুক্ত পাবে এবং জনগণ শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে। পানি নিষ্কাশন, প্রতি দুর্যোগের বন্যার সময় পানি দ্রুত গতিতে নিষ্কাশন হবে। এই জন্য আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীন কর্মকর্তা কর্মচারীর কাছে আবেদন জানাচ্ছি যে এই খালগুলো কেটে সম্পূর্ণরূপে একটি পূর্ণাঙ্গ খালে রূপান্তরিত করে জনগণের পানি নিষ্কাশনের ব্যবস্থা করলে তারা শান্তিপূর্ণভাবে আগামী দিনগুলোতে পানিবন্দী থেকে মুক্তি পাবে।
খালটা এসে এই মূল খালটার সাথে যুক্ত হবে, এই মূল খালটার সাথে যুক্ত হবে। এই খালটা, এই খালের পানিটা ডাইরেক্ট আমাদের চাঁদপুর নদীর দিকে চলে যাবে। এই হচ্ছে মূল খাল।
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন সমাজের কিছু অসাধু ব্যক্তির অবৈধ খাল দখলের ফলে বন্যার পানিতে আবদ্ধ হয়ে হাজার হাজার পরিবার দুর্বিষহ জীবনযাপন করছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ও সেনাবাহিনীর কাছে আকুল আবেদন, দখলকৃত অবৈধ বাঁধ ও আবাসন উপড়ে ফেলে সরকারি খালটি পুনরুদ্ধার করে বন্যার পানিতে প্লাবিত পরিবারগুলোর পাশে দাঁড়ান। গড়ে তুলুন পরিবেশ বান্ধব, নির্মল, উজ্জ্বল সোনার বাংলাদেশ। আশরাফুল ইসলাম, চাটখিল, নোয়াখালী।